হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
আমি একা একা লড়াই করতে পারবো না ডাক্তারবাবু। এখন আমি যা করব আপনাকে আমার পাশে থাকতে হবে, থাকতেই হবে।
দীপা শান্ত হও দীপা।
সেসব দিনগুলো আমার অল্প বয়সে গেছে, কিন্তু এখন আমি আপনার আর কোনো বিরোধিতা শুনবো না।
দেখো দীপা, আমি যা করেছি সবটাই সিচুয়েশন বেসড। আমার পরিস্থিতি সেগুলো করিয়েছে দীপা।
ডাক্তারবাবু, পরিস্থিতি যাই হোক না কেন, এখন আপনাকে আমার উপর ভরসা করতে হবে। আর হ্যাঁ, এখন আমি যা করব আপনাকে আমার উপর বিশ্বাস করতে হবে যে আমি ভালোর জন্যই করব।
আমি ভরসা আর বিশ্বাস দুটোই করি তোমায় দীপা, কিন্তু মাঝে মাঝে।
আর কোনো কিন্তু না ডাক্তারবাবু, আপনাকে আমি আর কোনো কিছু। আপনি হাসছেন? আমার এই কথাগুলো শুনে আপনার হাসি পেল?
ঠিক বলেছো তুমি দীপা, আমি সারা জীবন শুধু তোমায় কষ্ট দিয়েছি, যে কষ্টের কোনো সীমা নেই। যখন কষ্ট কম হওয়ার কথা ছিল তোমার, তখনও গিয়ে তোমায় জোর করে কষ্ট দিয়েছি, কষ্ট চাপিয়ে দিয়েছি তোমার উপর।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।